إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا। স্মরণ করুন হে নবী, স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি বনি ইসরাইলের কাছ থেকে দুইটি প্রতিশ্রুতি নিয়েছি। নাম্বার এক, তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। নাম্বার দুই, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবে। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা এর ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমাদের প্রভুর ইবাদত করবে, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবে। সূরা আনআম আয়াত নাম্বার একশত একান্ন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا। হে নবী, আপনি বলে দিন, তোমরা আমাদের কাছে আসো, আমার কাছে আসো, আমি তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত বিষয় তোমাদের উপর হারাম করে দিয়েছেন ওই সমস্ত বিষয় আমি তোমাদের কাছে এক এক করে বর্ণনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত বিষয় হারাম করেছেন তন্মধ্যে একটি হলো আল্লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবা না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবা।
সূরা আনআম আয়াত নাম্বার একশত একান্ন, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবা না, আর তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবা। সূরা বানী ইসরাঈল আয়াত নাম্বার তেইশ, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তার পিতা মাতার সাথে কি রকম আচরণ করবে, করতে হবে সবিস্তারে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। হে নবী, আপনি বলুন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আপনার প্রভু ফয়সালা করে দিয়েছেন যে হে মানব জাতি, তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, পিতামাতার দুইজনেই তোমাদের বার্ধক্যে তোমাদের দায়িত্ব আসতে পারে, অথবা পিতামাতার একজন তোমাদের দায়িত্বে আসতে পারেন। ফালা তাকুল লাহুমা উফিন, তোমরা তোমাদের মা বাবাকে উফ শব্দটাও বলবা না। ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তোমরা তোমাদের পিতা মাতাকে ধমকও দিবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বরং তোমরা তোমাদের পিতা মাতার সাথে কোমল আচরণ করবা, নরম ভাবে কথা বলবা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তার পিতামাতার সাথে তার আচরণ কেমন হবে এই বিষয়টা একটু বিস্তারিত বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনার প্রভু মানব জাতির উপর অবধারিত করেছেন তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, আর তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করবে।
তো ভালো আচরণ এটা কেমন হবে, ভালো আচরণটা কখন প্রমাণ পায়, কখন প্রয়োজন পড়ে বেশি, ওই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হয়তোবা তোমাদের মা বাবা উভয়ে বার্ধক্য হয়ে তোমাদের দায়িত্বে আসতে পারে, তারা বয়সের ভারে বুড়ো হয়ে যাবে, বুড়ো হয়ে তোমাদের দায়িত্বে তাদের লালন পালনের ভার আসতে পারে, অথবা বুড়ো হওয়ার আগেই কোনো একজন মৃত্যুবরণ করবে, তাহলে একজনের দায়িত্ব তোমাদের আসবে। তোমাদের লালন পালনের দায়িত্ব যখন তোমাদের আসবে, তো দায়িত্ব পালন করতে গিয়ে মা বাবার উপর বিরক্ত হয়ে, মা বাবার উপর কষ্ট প্রকাশ করে মা বাবাকে উফ শব্দটাও বলবে না। মুফাসসিরিনে কেরাম উফ শব্দের তাফসীর এটা করেছেন, উফ তো এটা একটা বাক্য, একটা শব্দ, ওয়ার্ড। তো এই শব্দের ব্যাখ্যা হচ্ছে এটা, মা বাবাকে উফ শব্দ তো বলাও যাবে না, এর পাশাপাশি এমন শব্দও বলা যাবে না যেই শব্দের মাধ্যমে মা বাবার ব্যাপারে অভক্তি, মা বাবার সম্মান হানি হয়, মা বাবার ব্যাপারে বিরক্তির ভাব প্রকাশ করে, এমন শব্দও মা বাবাকে বলা যাবে না। এরপর বলা হচ্ছে যে তোমরা তোমাদের মা বাবাকে ধমকও দিবা না। বড় দুঃখের বিষয়, আজকে আমরা ছোট ছোট বিষয়ে আমাদের বড় মা বাবাকে ধমকাই। আমরা এই কাজ থেকে বিরত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের মা বাবাকে ধমকও দিবা না, বরং কি করতে হবে মা বাবার সাথে, মা বাবার সাথে কোমল আচরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার সাথে কোমল আচরণ করার তৌফিক দান করেন। সূরা আনকাবুত আয়াত নাম্বার সাত, বিশতম পারা, ষোলো নাম্বার পৃষ্ঠা শুরু হয়। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, হে মানব জাতি, আমি তোমাদের উপর অবধারিত করে দিয়েছি যে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবা।
সূরা লুকমান আয়াত নাম্বার চোদ্দ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানব জাতির উপর অবধারিত করে দিয়েছি, মানব জাতি তারা তাদের মা বাবার সাথে ভালো আচরণ করবে। কোরআনের ছাব্বিশতম পারা যে সূরা দিয়ে শুরু হয়, সূরাটির নাম হচ্ছে সূরাতুল আহকাফ। সূরাতুল আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। হে মানব জাতি, আমি তোমাদের উপর অবধারিত করে দিয়েছি, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করবা। হামালাতহু উম্মুহু কুরহা, তোমার মা তোমাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছেন। ওয়া ওয়াদাআতহু কুরহা, এবং তোমার মা তোমাকে খুবই কষ্ট করে জন্ম প্রসব করেছেন। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, এবং তোমার মা তোমাকে কষ্ট করে চব্বিশটা মাস দুধ পান করিয়েছেন। তাই হে মানব জাতি, আমি তোমাদের উপর অবধারিত করে দিলাম, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সাথে ভালো আচরণের কথা বলেছেন। কোরআন থেকে আমি আপনাদের সামনে সাতটি আয়াত উপস্থাপন করেছি, যেই সাতটি আয়াত এই কথার দিকে ইঙ্গিত করে জোরদার দাবি জানায় যে হে মানব জাতি, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবা, তোমরা তোমাদের মা বাবার সাথে কঠোর আচরণ করবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার অধিকারের ব্যাপারে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, অসংখ্য হাদিস বলেছেন। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত সত্তর নম্বর হাদিস, সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, হে নবী, আমি আপনার কাছে জানতে চাই কোন আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়? নবীজি বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় আমল। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞেস করলাম, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপর কোন আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়? নবীজি বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো মা বাবার সাথে ভালো আচরণ করা। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত সত্তর নম্বর হাদিসের বর্ণনা, তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন এটা আমি আপনার কাছে জানতে চাই। সাহাবী যখন জিজ্ঞেস করলেন, নবীজি বললেন, আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল হলো সময় মতো নামাজ আদায় করা। আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন। তো মুসলমান হিসাবে আমরা নামাজ আদায় করি, কিন্তু নামাজ আদায় করতে গিয়ে দেখা যায় নামাজের বারোটা বাজিয়ে দিই। নামাজ আমাদেরকে পড়তে বলা হয়েছে জামাতের সহিত, জোহর পড়তে গিয়ে আসরের সাথে মিলিয়ে দিই। জিজ্ঞেস করা হয়, ভাই আপনি জোহরের সময় কেন ছিলেন না? হুজুর, আমার কাজ ছিল, সেই জন্য নামাজটা পড়তে পারি নাই।
তো এই হাদিসটা আমরা খুবই মনোযোগের সহিত মনে রাখব যে আল্লাহ তাআলার কাছে দুনিয়াতে যদি কোনো পছন্দনীয় আমল হয়ে থাকে, সবচেয়ে যে পছন্দনীয় আমল সেটা হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। দুনিয়ার মধ্যে সবচেয়ে পছন্দনীয় আমল হচ্ছে সময় মতো নামাজকে আদায় করা। আর কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব নেওয়া হবে। কারো যদি নামাজের হিসাব ঠিকঠাক থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে সোজা জান্নাত দান করবেন। তো সেই জন্য আমরা নামাজ তো পড়বই, নামাজকে সময় মতো পড়ার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন। দুই নাম্বার সাহাবী এরপর জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথমটা তো জানতে পারলাম যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সবার পছন্দনীয়, সবার আগে যেটা পছন্দনীয় আমল সেটা হচ্ছে নামাজ। এরপরে কোন আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়? নবীজি বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন। ও আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, এরপর দুই নম্বরে পৃথিবীতে যদি কোনো ভালো আমল থেকে থাকে, পৃথিবীতে কোনো আমল যদি আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয় হয়ে থাকে, সেটা হচ্ছে মা বাবার সাথে ভালো আচরণ করা, মা বাবার খেদমত করা। বুঝতে হবে আমাদেরকে, প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে এই কথা স্পষ্ট করেছেন, আল্লাহ প্রথমেই বান্দার উপর যেই হকটা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয় সেটা হচ্ছে আল্লাহ তাআলার হক, অর্থাৎ নামাজ। আল্লাহ তাআলার হকের পরে দুনিয়াতে যদি কোনো দামি হক থেকে থাকে, দুনিয়াতে কোনো দামি অধিকার থেকে থাকে, তাহলে সেই হকটা হচ্ছে, সেই অধিকারটা হচ্ছে মা বাবার অধিকার, মা বাবার সাথে ভালো আচরণ করার বিষয়। আল্লাহ পাক আমাদের সকলকে মা বাবার সাথে ভালো আচরণ করার তৌফিক দান করেন। সাহাবী জাহিমা আস-সুলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাইশ শত উনষাট নম্বর হাদিস ইবনে মাজাহ শরীফের, উনি বলেন, জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আরাদতুল জিহাদ মাআকা ওয়া আবতাগি বিযালিকা ওয়াজহা আল্লাহ ওয়াদ দারাল আখিরাহ। হে আল্লাহর রাসূল, আমি আপনার কাছে এসেছি, আমি আপনার সাথে জিহাদের ময়দানে যেতে চাই, জিহাদের ময়দানে জিহাদ করব একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এবং আখিরাতে সফলতা লাভ করার জন্য। নবীজি বললেন, ওয়াইহাক, সাবধান, তোমার কি হলো? তোমার মা কি জীবিত আছে? আহাইয়াতুন উম্মুকা, তোমার মা কি জীবিত আছে? সাহাবী বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আমার মা জীবিত আছেন। নবীজি বললেন, তুমি ফিরে যাও, তোমাকে জিহাদ করতে হবে না। সাহাবী আবারও নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আরাদতুল জিহাদ মাআকা ওয়া আবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ ওয়াদ দারাল আখিরাহ। হে আল্লাহর রাসূল, আমি আপনার সাথে জিহাদের ময়দানে জিহাদ করতে চাই, আর জিহাদ করার দ্বারা আমার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা এবং আখিরাতে সফলতা লাভ করা। নবীজি বললেন, ইরজি, যাও যাও, তুমি ফিরে যাও, তোমাকে জিহাদ করতে হবে না। তৃতীয়বার সাহাবী বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আতাইতুহু মিন জানিবিন আখার, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্য অন্য আরেক দিক দিয়ে আসলাম, এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আরাদতুল জিহাদা মাআকা ওয়া আবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ ওয়াদ দারাল আখিরাহ। হে আল্লাহর রাসূল, আমি আপনার সাথে জিহাদের ময়দানে যেতে চাই, জিহাদের ময়দানে জিহাদ করে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে চাই এবং আখিরাত লাভ করতে চাই। নবীজি বললেন, যাও তুমি তোমার মার কাছে ফিরে যাও, ওয়ালজাম রিজলাহা, তুমি তোমার মার পাকে আঁকড়ে ধরো, ফাসাম্মাল জান্নাহ, সেখানেই তোমার জন্য জান্নাত রয়েছে। সাহাবী রসুলের কাছে তিনবার আসলেন, তিনবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফিরিয়ে দিলেন, বললেন, যাও তুমি তোমার মার কাছে ফিরে যাও, মার খেদমত করো। তৃতীয়বার সাহাবী যখন জোরাজুরি করছিলেন, নবীজি বললেন, যাও তুমি তোমার মার খেদমত করো, মার পা জড়িয়ে ধরে রাখো, কেননা মার পায়ের নিচে তোমার জন্য জান্নাত রয়েছে।
এই হাদিস দ্বারা এটা দিবালোকরণে স্পষ্ট হয়ে যায় যে মা বাবার খেদমত করা কতটা সওয়াবের কাজ। কেউ যদি মা বাবার খেদমত করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হয়ে যান। কেউ যদি মা বাবার সাথে কঠোর আচরণ করে, মা বাবাকে কষ্ট দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তার উপর অসন্তুষ্ট হয়ে যান। আমি আপনাদের সামনে একটি হাদিস খুতবার শুরুতে উপস্থাপন করেছিলাম, রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা যদি কোনো ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে যান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হয়ে যান। আর কোন ব্যক্তির উপর যদি মা বাবা অসন্তুষ্ট হয়ে যান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপর অসন্তুষ্ট হয়ে যান। সেই জন্য আমি সকল মুসলমান ভাইদেরকে বলবো, আসুন আমরা আমাদের মা বাবার খেদমত করি, মা বাবার খেদমত করে জান্নাতে যাওয়ার জন্য তৈরি হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার খেদমত করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাকে যে কথাগুলো বললাম আমাকেও আমল করার তৌফিক দান করেন এবং আমাদের মাইকের আওয়াজ যে পর্যন্ত পৌঁছছে যারা শুনেছেন সকলকেই আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।